কীভাবে কটেক্সের পুরাতন অ্যাকাউন্ট ডিলিট করবেন সম্পূর্ণভাবে দেখেন, একদম সব সঠিকভাবে ডিলিট করার নিয়ম দেখে নেন। শুরুতে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পরে কটেক্স ব্রোকার থেকে প্রোফাইলে চলে যাওয়ার পরে একদম নিচে চলে যাবেন আপনাদের ডিটেলসে। এখানে দেখেন একটা অপশান আছে ডিলিট অ্যাকাউন্ট, এই যে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক দিয়ে দিবেন, রিকোয়েস্ট ডিলেশনে ক্লিক দিয়ে দিবেন সবার আগে। সাথে সাথে আপনাদের মেলের মধ্যে একটা নোটিফিকেশান চলে যাবে। এই জিনিসটা সেন্ড করার সাথে সাথে আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন। জিমেলে দেখেন এই যে অলরেডি আমার এখানে মেসেজ চলে আসছে, এই দেখেন ডিলেট অ্যাকাউন্ট কটেক্স থেকে, সেই জিনিসটার উপরে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন to delete your account please follow this link, এই লিঙ্কে ক্লিক দিয়ে দিবেন। ওকে, সাফারি, এই যে দেখেন আমার অ্যাকাউন্ট একদম ভালোভাবে ডিলিট হয়ে গেছে সঠিকভাবে। এভাবে আপনারা একদম আপনাদের কটেক্স অ্যাকাউন্ট সঠিকভাবে ডিলিট করবেন, কোনো প্রকার সমস্যা হবে না, কিছু হবে না। এরপর আপনারা আবার নতুন করে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, সেম এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন।